আম আদমি পার্টি ছেড়ে একাধিক যোগদান কংগ্রেসে। মুর্শিদাবাদের বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে একাধিক আম আদমি পার্টির কর্মী সমর্থক যোগদান করলেন কংগ্রেসে। রাজ্য রাজনীতিতে কখনো দেখা যায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান, কখনো তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান, আবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। আজ অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের বহরমপুরে অন্যরকম চিত্র দেখা গেল আম আদমি পার্টির ছেড়ে যোগদান কংগ্রেসে।
কংগ্রেস ভারতবর্ষের সবথেকে পুরনো দল এবং সংবিধানকে সম্মান যদি দেয় যে দল সবথেকে বেশি, আমি মনে করি যে কংগ্রেস। সংবিধান মেনে জাতপাত না দেখে সাধারণ মানুষের জন্য লড়াই কংগ্রেস বরাবরই করে এসছে, তাই আমরা কংগ্রেসকেই বেছেছি। এবং মুর্শিদাবাদে মানুষ আজও মনে মনে কংগ্রেসের ছাপ এখনও মানুষের মনেই আছে এবং মানুষ স্বমহিমায় দু হাজার চব্বিশে ছাব্বিশে কংগ্রেসকে ফেরাবে।
আজ কতজন কর্মী যোগদান করলেন?
আজকে প্রায় পাঁচ ছশো জন কর্মী জয়েন করেছে। আমাদের টিমে দু হাজার মতো আছেন, সবাই আসার সম্ভব হয়নি, তো আগামীতে বাকিরাও মানে কাজ করতে সবাই নেমে কাজ করবে নিজের নিজের ব্লকে।
সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগেই এই যে জয়েনিং, কতটা হাত শক্ত করছে এবং কি কি বলে মানে কি হিসেবে জয়েন করলেন?
দেখুন, অবশ্যই এতগুলো সৎ মানুষ যখন কংগ্রেসে যুক্ত হলো, তারা নিজের নিজের ব্লকে যারা নেতারা আছেন তাদের হাত অবশ্যই শক্ত হলো এবং আমরা দাদার আশীর্বাদ মাথায় পেয়েছি। কারণ দাদা এতদিন আমরা কাজ করেছি, আমাদের যে কোনো জায়গায় কাজ করতে গেলে যে বাধাগুলো আসতো সেই বাধাগুলো আমাদেরকেই সম্মুখীন হতে হতো, কিন্তু আজকে আমরা অধীর রঞ্জন চৌধুরী সাহেবের মতো একজন নেতাকে পেয়েছি, তার আশীর্বাদ মাথার উপরে আছে, তাকে মানে তার আশীর্বাদ নিয়ে আমরা অবশ্যই এগিয়ে যাব।
দাদার সঙ্গে এমনি আপনার কোনো কথা হয়েছে, এই যে জয়েন করছেন, কি কি আশ্বাস পেয়েছেন দাদা?
দাদাকে যখন জয়েন করি আমরা এসছিলাম, আমাদের প্রত্যেকটা টিমের যারা ব্লক লিডাররা আছেন তারা এসছিলেন, জেলা সভাপতিরা এসছিলেন, মানে আমাদের মানে জেলা কর্মীরা মেম্বাররা এসছিলেন। তো আমরা সকলে মিলে দাদাকে একটা কথাই বলেছিলাম যে দাদা, আমরা কোনো পদ বা কোনো কিছুর প্রতিশ্রুতি আপনার কাছে চাই না, আমরা এসছি, আমরা যুক্ত হব। আমরা আগামী আমরা আম আদমি পার্টি যদি চাইতামই আমরা যে পদ নেব, তাহলে তো আমরা তৃণমূলের মতো জায়গা থেকে গিয়ে জয়েন করতে পারতাম। আমাদের যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকতো, কারণ সব থেকে টাকা ইনকাম করার ভালো মেশিন তখন তৃণমূল, চাইলে তো আমরা ওখানে যুক্ত হতেই পারতাম। কিন্তু আমরা কংগ্রেসকে বেছে নিয়েছি এই জন্যেই যে আমাদের যে আদর্শটা ছিল যে সৎ রাজনীতিকে প্রতিষ্ঠা করা, সেটা একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেসেই সম্ভব।
তোমার নামটা?
সোহেল রানা আলম, ধন্যবাদ।